বন্ধুরা, সকলে ভালো আছেন? আজ আবার আমি বিদ্যার্থী পরিসর ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে পাসওয়ার্ড ছাড়াই নিমিষে যে কোনো স্মার্টফোন আনলক করার সহজ কৌশল। কীভাবে পাসওয়ার্ড ছাড়াও নিমিষে যে কোনো স্মার্টফোন খোলা যাবে, আনলক করা যাবে, তা আজ আমরা আমরা জানবো। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। স্মার্টফোন ছাড়া আমাদের একদিনে চলে না, ফলে এতে ব্যক্তিগত অনেক তথ্যই থাকে। তাই সুরক্ষার প্রয়োজনে অনেকেই ফোনে প্যাটার্ন, পাসওয়ার্ডের মতো স্ক্রিন লক সেট করে রাখেন। কিন্তু কোনো কারণে যদি আপনার পাসওয়ার্ড জাতীয় স্ক্রিন লক ছাড়া ফোন আনলক করার প্রয়োজন হয়, তখন কি করবেন? আসুন বিস্তারিত জেনে নিই। গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে কীভাবে গুগল অ্যাকাউন্ট ব্যবহার করবেন? আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোনে গুগল অ্যাকাউন্ট লগ ইন বা সেট আপ করে থাকলে পাসওয়ার্ড বা প্যাটার্ন ছাড়াই আনলক করতে পারবেন। এক্ষেত্রে কোনো আনলক করার চেষ্টা ব্যর্থ হলে স্ক্রিন স্ক্রিনে আসা ফরগেট প্যাটার্ন বা পাসওয়ার্ড বাটনটি বেছে নিতে হবে। তারপর সেখানে ক্লিক করে লগ ইন করতে হবে ফোনের সঙ্গে সে সেট থাকা গুগল অ্যাকাউন্ট। এতে করে সেই ফোন আনলক হয়ে যাবে এবং এর জন্য নতুন পাসওয়ার্ড বা প্যাটার্ন সেই সেট করার অপশন পাওয়া যাবে। Google find my device option থেকে অন্য স্মার্টফোন থেকে Google find my device website H T T P S oblique W W W dot Google dot com oblique Android dot find ব্যবহার করে ফোন আনলক করতে পারবেন। এক্ষেত্রে ওয়েবসাইটটি অন্য ফোন থেকে চালু করে আপনি যে হ্যান্ডসেট আনলক করবেন তাদের সংযুক্ত থাকা জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। এরপর স্ক্রিনে জিমেল বা গুগল অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকা স্মার্টফোনগুলোর নামে তালিকা দেখতে পাবেন। এখান থেকে আপনি নির্দিষ্ট স্মার্টফোনে ট্যাপ করলে একটি নতুন মেনু খুলবে। এক্ষেত্রে আপনাকে স্ক্রিনে একটি অস্থায়ী পাসকোড লিখতে হবে এবং প্রদর্শিত থ্রি ডট আইকন থেকে লক বাটনে ক্লিক করতে হবে। এরপর লক থাকা ফোনে ওই একই অস্থায়ী পাসকোড এন্টার করলে সেটির স্ক্রিন আনলক হয়ে যাবে। হার্ড রিসেট করা। উপরে দুটি পদ্ধতি যদি ব্যবহার করে করে আনলক করতে না পারেন, তবে হার্ড ফোন হার্ড রিসেট করেও বা ফরম্যাট করতে করেও করা যাবে। এক্ষেত্রে রিসেট করার জন্য প্রথমে আপনার ফোনটিকে সুইচ অফ করতে হবে। কিছুক্ষণের জন্য পাওয়ার বাটন বা ভলিউম আপ বা ডাউন বাটন একসাথে প্রেস করে ধরে রাখতে হবে। এতে করে ফোনটি রিকভারি মোডে চলে যাবে, যেখানে স্ক্রিনে প্রদর্শিত যেখানে স্ক্রিনে প্রদর্শিত মেনু থেকে বেছে নিতে হবে ফ্যাক্টরি রিসেট অপশান। পরবর্তী ধাপে আপনাকে wipe cache wipe হাসো ডাটা অপশান সেট করে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে আপনি কোনো স্ক্রিন লক ছাড়াই আপনার ফোন অ্যাক্সেস করতে পারবে। এক্ষেত্রে মনে রাখতে হবে ফোনটি একেবারে নতুন কেনার মতো অবস্থায় চলে আসবে, তখন আপনার কোনো ব্যবহৃত ডাটা থাকবে।